আপনার শরীর প্রতিদিনই নানা সংকেত দেয়। কখনো ক্লান্তি, কখনো ব্যথা, কখনো অদ্ভুত কিছু অনুভূতি। আমরা অনেক সময় এসবকে অবহেলা করি, কিন্তু জানেন কি, কিছু শারীরিক সিগন্যাল এমন হয় যা অবহেলা করলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। শরীরের এমন দশটি সিগন্যাল যেগুলোকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। যেমন এক, বুক ধড়ফড় করা বা অনিয়মিত হৃদস্পন্দন। বুক ধড়ফড়লে বা হৃদস্পন্দন অনিয়মিত মনে হলে এটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের লক্ষণ হতে পারে। দুই, হঠাৎ ওজন কমে যাওয়া। আপনি যদি ডায়েট বা ব্যায়াম ছাড়াই হঠাৎ কয়েক কেজি ওজন কমে যেতে দেখেন, তাহলে এটি ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা বা ক্যান্সারের মতো গুরুতর রোগের ইঙ্গিত হতে পারে। তিন, অতিরিক্ত ক্লান্তি বা শক্তিহীন অনুভব করা। দীর্ঘদিন ধরে ক্লান্তি অনুভব করলে এটি রক্তশূন্যতা, ডিপ্রেশন বা অন্য কোনো রোগের লক্ষণ হতে পারে। পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার খেয়েও যদি ক্লান্তি না কাটে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। চার, দীর্ঘদিনের মাথা ব্যথা। সাধারণ মাথা ব্যথা হলে আমরা অনেক সময় ব্যথানাশক খেয়ে নেই, কিন্তু যদি দীর্ঘদিন ধরে মাথা ব্যথা থাকে বা ব্যথার ধরন পরিবর্তন হয়, তাহলে এটি মাইগ্রেন, ব্রেন টিউমার বা অন্য কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। পাঁচ, চোখের দৃষ্টিতে পরিবর্তন। হঠাৎ করে ঝাপসা দেখা, ডাবল ভিশন বা আলোতে সংবেদনশীলতা বাড়লে এটি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা চোখের রোগের লক্ষণ হতে পারে। ছয়, গলার স্বর পরিবর্তন বা দীর্ঘদিনের কাশি। দুই সপ্তাহের বেশি সময় ধরে কাশি বা গলার স্বরে পরিবর্তন থাকলে এটি গলা বা ফুসফুসের সংক্রমণ, এমনকি ক্যান্সারের লক্ষণ হতে পারে। সাত, বুক বা পেটে অস্বাভাবিক ব্যথা। বুক বা পেটে হঠাৎ ব্যথা হলে এটিকে হালকাভাবে নেবেন না। এটি অ্যাসিডিটি নয়, বরং হার্ট অ্যাটাক বা পিত্তথলির সমস্যার লক্ষণও হতে পারে। আট, হাত পা অসাড় হয়ে যাওয়া বা ঝিঁঝি ধরা। অনেক সময় আমরা হাত পা ঝিঁঝি ধরা বা অসাড় হওয়া স্বাভাবিক মনে করি, কিন্তু যদি এটি বারবার হয় বা বেশি সময় স্থায়ী হয়, তাহলে এটি স্ট্রোক, নার্ভ ড্যামেজ বা ডায়াবেটিসের ইঙ্গিত হতে পারে। নয়, অতিরিক্ত ত্বকের পরিবর্তন। ত্বকের রং পরিবর্তন, অস্বাভাবিক দাগ বা নতুন তিল দেখা দিলে এটি ত্বকের ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। তাই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। দশ, শ্বাসকষ্ট বা হাঁপানি অনুভব করা। শ্বাস নিতে কষ্ট হলে এটি ফুসফুসের সমস্যা, অ্যাজমা বা হার্টের সমস্যার ইঙ্গিত হতে পারে।
সময়মতো ব্যবস্থা না নিলে এটি বিপজ্জনক হতে পারে। আমরা অনেক সময় ব্যস্ততার কারণে বা অবহেলার ফলে শরীরের এসব সংকেতকে গুরুত্ব দিই না। কিন্তু মনে রাখবেন, শরীর আমাদের সতর্ক করার জন্যই এসব সিগন্যাল দেয়। তাই যদি আপনি এসব সমস্যার কোনোটি লক্ষ্য করেন, তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন।